হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বানাবো একটা মিষ্টি রেসিপি। তো মিষ্টি রেসিপি আজ কেন বানাবো, দুর্গাপূজা আসছে, সবাই তো মিষ্টি খেতে পছন্দ করে, তো সবাইকে খুশি করার জন্য একটা আজকে মিষ্টি রেসিপি শেয়ার করব। তো সুজির লাড্ডু বানাবো, তো খুব কম সময়ের মধ্যে আর তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। আর তাড়াতাড়ির মধ্যে হয়ে যাওয়ার জন্য, আর খুব কম সময় লাগে, আর ঘরে থাকা উপকরণ দিয়ে। তো তোমরা তো জানো, এই যে যা কিছু অনুষ্ঠান মানে পুজো বাড়ি বলো যাই হোক, তখন বাইরে কিনে খাওয়ার থেকে বাইরের জিনিস সব ভেজাল দেওয়া থাকে। তো ঘরে কি কি করে তাড়াতাড়ির মধ্যে বানিয়ে নিতে পারো সেইটা তো শেয়ার করব। তো তা সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে হলো। তো আমি বানাবো আজকে সুজির লাড্ডু। তো কিভাবে সুজির লাড্ডু বানাতে হয় সেটা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে সব কিছু নিয়ে নিচ্ছি। সব কিছু বলতে কিছু কিছু জিনিসগুলো নিয়ে নিয়েছি। প্রথমে এই যে নারকেল নিয়ে নিচ্ছি এক বাটি, এক বাটি সুজি, আর এই নারকেলটা ফ্রেশ নারকেল, আর কিশমিশ নিয়েছি অল্প কটা, তারপরে কাজু কাজু বাদাম আর কাঠবাদাম, তো সব অল্প অল্পই নিয়েছি। আর এটা বেশিও দিতে পারো, কমও দিতে পারো, তো যে যে যেরকম দিতে পারো। তো এই এক বাটি করেই নিয়েছি সুজি আর নারকেল, আর চিনি নিয়েছি এক বাটি, আর লাগবে এই যে ফুড কালার, তো এটা নিয়েছি, আর ঘি লাগবে। তো সব কিছু রেডি করে রেখে দিয়েছি, এখন বানানোর বানিয়ে নেব এখন। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প ঘি দিলাম, এক চামচকে কম ঘি দিয়েছি। এখন এই যে কাঠবাদাম আর কাজু বাদাম ভেজে নেব। বেশি ভাজার দরকার নাই, হালকা ভেজে নিলেই হবে। হালকা ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরালেই তুলে নিতে হবে। এখন ভেজে নেব কিশমিশ। অল্প করেই কিশমিশ দিয়েছি, তোমরা বেশি দিতেও পারো। এই কড়ার মধ্যেই আমি দিয়ে দেবো নারকেল। নারকেলটাকেও হালকা সেকে নেব, একটু শুকনো শুকনো হয়ে গেলেই আমি এটাকে তুলে নেব। তো এই যে নারকেলটা হালকা সেকে নিয়েছি, এখন তুলে নেব। এই থালার মধ্যেই তুলে নিচ্ছি। এই থালার মধ্যে কিশমিশটা আছে, আর কাজু বাদামটা আলাদা রেখেছি, সেটা একটু মিক্সিতে গুঁড়িয়ে নেব। তো কড়াটা পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেবো ঘি।
পাঁচ ছ চামচের মতন ঘি নিয়ে নিলাম। এখন এই যে সুজি দিয়ে দিলাম, পুরো এক বাটি সুজি। এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে আর গ্যাসের আঁচটা মিডিয়াম করেই এটাকে ভেজে নিতে হবে। আর যাতে এটা কালারটা যা একদম সাদাই থাকবে, আর কালারটা চেঞ্জ করা চলবে নি। সুজির গন্ধ, কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে সুজিটা আমি হালকা মিডিয়াম আঁচে সুজিটা ভেজে নিচ্ছি। ভাজা বলতে এটা খুব ভাজা করা চলবে না, এটা সেঁকার মতন। তো ঘিয়ে ভালো করে একদম সেঁকে নিতে হবে। আর এরকম ঠিক কালারটা এরকমই থাকবে, হালকা আঁচে সেঁকলে কালার চেঞ্জ হবে নি। তো এটা সেঁকা সেঁকা হতে হতে আমি এইটা মিক্সিতে গুঁড়িয়ে নেবো কাজুটা আর বাদামটা। তো বন্ধুরা, এই যে সুজিটা এখনো সেঁকা হচ্ছে, আমি একদম মিডিয়াম আঁচে রেখেছি। তো এটা পাঁচ মিনিটের মতন সেঁকে নিতে হবে। আর আমি এই যে কাজু আর বাদামটা গুঁড়িয়ে নিয়েছি। তো কাজু বাদামটা ঠিক এরকম দানা দানা আছে একটু, তো এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। খুব বেশি ফাইন করা চলবে নি, মিহি করা চলবে নি, একটু দানা দানা থাকবে। এই যে কাজু আর বাদামটা এরকম করে একটু দানা দানা আছে, তো এরকম করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। সব কিছু একসঙ্গেই আমি রেখেছি, নারকেল, কাজু, বাদাম আর কিশমিশ। তো সুজিটা একটু সেকা হয়ে গেলেই তারপরে আমি বাকি সবগুলো করে নেব। তো বন্ধুরা, আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি আর সুজিগুলো ঠিক এরকম করে সেঁকেছি, কালারটা ঠিক এরকম লাগছে সাদা। এর মধ্যেই আমি এখন সবগুলো দিয়ে দেবো, সব কিছু বলতে নারকেল, কাজু বাদাম, কিশমিশ। আর গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, কিন্তু সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবো এখন। তোমরা হয়তো ভাববে যে আরও তো অনেক মিষ্টি বানানো যায় দুর্গাপুজোর সময়, সুজির লাড্ডুই কি কেন? তো আমি সুজির লাড্ডুটা বানাচ্ছি, এটা তোমরা দুর্গাপূজা বলতে এগুলো অনেক দিন রাখা যাবে ঘরে, পনেরো কুড়ি দিনের মতন রয়ে যাবে ঘরের মধ্যে, তো এগুলো খারাপ হবে নি, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অনেক রকম মিষ্টি তো পাওয়া যায়, অনেক অনেক রকম মিষ্টি বানানোও যাবে ঘরে। তো আমি এটা কম সময়ের মধ্যে বানিয়ে দেখাচ্ছি, কেন কি এগুলো প্রায় লোকের ঘরের ঘরের মধ্যেই থাকে এই উপকরণগুলো। সুজি তো থাকেই প্রায় ঘরে, দুধও থাকে, চিনি থাকে, কাজু বাদামটা না থাকলে কিনে নিতে পারো। আর তোমরা কাজু বাদামের মধ্যে কাজুও দিতে পারো, বাদামও দিতে পারো, দুটোর মধ্যে একটাও দিতে পারো, দিলে টেস্টটা ভালো হয়, বেশ ভালো।
তো আমি এখন এই যে সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি এক বাটি দুধ নিয়ে নিচ্ছি, আজকে দুধ দিয়ে বানাবো, সেই জন্য তোমা তোমাদেরকে বললাম যে সুজির লাড্ডু অনেক রকম বানিয়েছি কিন্তু দুধ দিয়ে বানাইনি, তো দুধ দিয়ে আজকে বানাবো। এখানে দুধ এক বাটি গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এই যে কিছুটা গুঁড়ো দুধ। তো টেস্টটা বাড়ানোর জন্য আমি এগুলো দিচ্ছি, মানে গুঁড়ো দুধটা তোমরা নাও দিতে পারো, টেস্টটা খুব ভালো হবে গুঁড়ো দুধটা দিলে। তো এখন আমি দিয়ে দেবো চিনি, এক বাটি চিনি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করবে চিনি দিতে পারো। চিনিটা গুলে পুরা ভালোভাবে গুলে গেলে তারপর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এই যে চিনিটা ভালোভাবে দুধের সঙ্গে গুলে গেছে, আর চিনিটা ভালোভাবে আর দানা বোঝা যায়নি। তো আমি এখন এইটাকে সাইডে রেখে দেবো। এখন আবার এই যে সুজি আরে এগুলো সব সাইডে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে এই যে দুধটা অল্প অল্প করে দিয়ে ঘাঁটা নাড়াচাড়া করব। তো অল্প অল্প দিয়ে এটাকে ভালো করে ঘাঁটতে হবে। আর এটা আমি দুধ দিয়ে আজকে বানাচ্ছি, তোমরা জল দিয়েও এই চিনির রসটা বানিয়ে অল্প অল্প এরকম করে দিয়ে তোমরা জল দিয়েও বানাতে পারো, জল চিনি দিয়ে। তো সেইটা কি অনেক দিন রয়ে যায়, বাইরে থাকলেও অনেক দিন রয়ে যাবে। আর এইটাকে আমি ফ্রিজে রাখবো, লাড্ডুটাকে বানিয়ে ফ্রিজে রাখবো, তো খারাপ হবে নি। দুধ দেওয়া হচ্ছে যে কোনো দুধ দেওয়া হলে যে কোনো জিনিস বেশি দিন থাকেনি, তো ফ্রিজে রাখতে হয়। বন্ধুরা, এই যে দুধ দিয়ে দিচ্ছি সব দিয়ে, এই যে শুকনো শুকনো করে নিয়েছি। এখন এখন দিয়ে দেবো এলাচ গুঁড়ো। গুঁড়ো এলাচটা দিলে বেশ টেস্টটা বেশ সুন্দর গন্ধ একটা বেরোয়। এলাচটা দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিলাম। তো এখন এই যে এর মধ্যে দিয়ে দেবো ফুড কালার, কালারটা ভালো আসবে সেই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এখন মিশিয়ে নেবো ভালো করে। খুব সুন্দর একটা মিষ্টির কালার আসবে, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো এই যে ফুড কালারটা দিয়ে ভালো করে এই চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, পুরো তাহলে ভালোভাবে মিশে যাবে। আর আমি ফুড কালারটা কেন দিলাম, কালারটা খুব সুন্দর লাগে দেখতে, আর এইভাবে লাড্ডু বানালে সবাই পছন্দ করবে। তো অনেকবার তো সুজির লাড্ডু লাড্ডু হচ্ছে সাদা হয়, কিন্তু এইভাবে বানিয়ে দেখবে দেখতেও ভালো লাগে। আর একটা নতুন পুজোর সময় মিষ্টি বানালে পুজোর পুজোর মিষ্টি লাগবে এরকম।
তো সেই জন্য ফুড কালারটা দিলাম। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেলে আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। তো এই যে বন্ধুরা, আমি এখন নিয়ে বসে পড়লাম, ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো লাড্ডু বানিয়ে লাড্ডু বানিয়ে নেব। তো ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে এখন, আর ভালোভাবেই লাড্ডু বানানো যাবে। তোমরা যে যেরকম সাইজ বানিয়ে নিতে পারো। তো এই যে লাড্ডুগুলো হয়ে গেছে বানানা, সুজির লাড্ডু। এখন আমি একটু কাজু দিয়ে দিলাম, বেশ দেখতে ভালো লাগবে কাজু দিলে। অর্ধেকটা করে কাজু দিয়ে দিচ্ছি এর উপরে। তো এই যে বন্ধুরা, সুজির লাড্ডু একদম রেডি, মনে হবে দোকান থেকে কিনে আনা। তো ঘরে এক বাটি সুজি দিয়ে এক থালা লাড্ডু হয়ে গেছে, সুজির লাড্ডু। তো খুব কম সময়ের মধ্যে হয়ে গেছে, কম উপকরণ দিয়ে। তো তোমরাও এইভাবে দুর্গাপূজার সময় বানিয়ে কুটুমজনকে খাওয়াতে পারো, সবাই ভালো বলবে। আর এইভাবে দোকান থেকে দোকানের মতনই দেখতে লাগছে, তোমরাও কি ঘরে বানিয়ে নিতে পারো একদম দোকানের মতন। তো তোমাদের যদি এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।